প্রাণ বাঁচাতে এবং ভিটেমাটি বাঁচাতে শেষ পর্যন্ত চোখের জল ফেলে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে সকরুণ আর্জি তুলে ধরল ক্ষতিগ্রস্ত ব্রজপুরের বেশ কয়েকটি পরিবার। নেপথ্যে বিশালগড়ের জমি মাফিয়া ননীগোপাল দেবনাথের সন্ত্রাস। আক্রান্ত পরিবারগুলির একটাই প্রশ্ন, ননির এই মাফিয়া রাজ আর কতদিন চলবে?
যিনি শিক্ষা বিস্তারের কাজের সঙ্গে জড়িত তার কতই না কুকর্ম, তার বিরুদ্ধে সর্বহারাদের কতই না আর্তনাদ। শিক্ষা ব্যবসার আড়ালে মুখোশ পড়ে থাকা বিশালগড়ের জমি মাফিয়া ননীগোপাল দেবনাথ স্থানীয় ব্রজপুরের বেশ কয়েকটি পরিবারের ত্রাস। অভিযোগ, এই গুণধর ননী ছলে বলে কৌশলে সাধারণ মানুষের জমি একের পর এক গ্রাস করে চলেছেন। বিশালগড় আনন্দমার্গ স্কুল সংলগ্ন এক মহিলার জমি বেআইনিভাবে অধিগত করার অপচেষ্টা রাজ্যবাসী দেখেছেন। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই ঘটনাটির পরিপ্রেক্ষিতে জমি মাফিয়া ননির উদ্দেশ্যের ধিক্কার জানিয়েছেন। এবার দেখুন ব্রজপুরবাসী যাদের জমি প্রকাশ্যে কেড়ে নেবার চেষ্টা করছেন কুখ্যাত ননী, তাদের আর্তনাদ। এলাকার অনেক পরিবার হাত জোড় করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আবেদন রাখছেন, ননী গোপালের হাত থেকে আমাদের বাঁচান স্যার।
আমার ননীগোপালে আমি আর 5 বছর ধরে আজকে কেস মামলা বাইতাছি, আমার মাসি কই আইয়া ঢুকছে। আর আমার বাচ্চাটি ছোট আছে, আমি নাবালক শিশু, কারেন্টের তারপরে আমার বাড়িতে নিছে। আমি বাচ্চাটির আশা করছি, তার আশা করছি, মনে করছি মাসি কই আইয়া ঢুকছে, আমারও সুবিধা হইব, আমি এনে নিরুপায়। মাসি কইছে মনে করছি তো তে ভালোই হইব, তে আইয়া সেইরা শেষ পর্যন্ত আমার বাচ্চাটি বড় হয়েছে না, আমার নামে দিল কেস, কেস দেওয়ার জায়গা দখল করে লাইতেছে।
ননীগোপাল দেবনাথ আমার বাড়ি জোর করে ইয়া দখল করে নিতে বসাইতেছে। তে কয় আপনি মোবাইল চান, এরপরে কি জানি কয়, আমি কি 60 বছর 70 বছর আগে আমরা জায়গা কিনছি, তোমার জায়গা কি করে? কয় আপনি মোবাইল চাইলে আপনি করতেন পারবেন। তো আইয়া সেটা ফিলার বয়সে কয় আপনি যদি না হয় আমরা ডগার দিয়ে ঘর দুয়ার ভাঙ্গিয়া এরপরে জায়গা জোর করে হইলেও দখল করে নেব, আপনি নিশ্চিন্ত থাকেন।
আমার ঘরের বারান্দা পর্যন্ত ফিলার বয়লাইছে। এরপর রাত্রে আমরা ফিলার তুইলা ফেলাই দিছি। মানে তার অবস্থা আমরা বাড়ি ঘরে থাউনের মধ্যে না, আমার বাচ্চাটি বেড়ে অসুস্থ হইতাছে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন, আমরা যাতে একটু সুস্থভাবে শান্তিভাবে থাকতে পারি, এই মানে ইয়াটা যাতে কইরা দেয় সরকারের কাছে আমরা এটি আবেদন চাই।
জমি মাফিয়া ননীকে যারা খুব কাছ থেকে চেনেন, সেই বিশালগড়বাসীদের অনেকেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই অমানবিক ঘটনাবলীর বিরুদ্ধে নিন্দা জানাচ্ছেন। তাদের কথা একটাই, ভদ্রতার আড়ালে, শিক্ষা ব্যবসার আড়ালে মুখোশ পরে থাকা ননির মতো প্রতারক এবং ছিদ্রান্বেষীদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে স্থানীয় প্রশাসনের কর্তা ব্যক্তিরা ব্যবস্থা গ্রহণ করুক। কেননা অবৈধভাবে কালো টাকার পাহাড় বানিয়ে আজকাল অনেক মুখোশধারী উঁচু উঁচু জায়গায় চলে যাচ্ছেন। এরা কালো টাকার ক্ষমতা বলে এতটাই বলিয়ান হয়ে ওঠেন যে সাধারণ মানুষের সাথে পশুর মতো ব্যবহার করেন। সাধারণত মানুষ ভালো মন্দ কিছু নেশা নিয়ে বেঁচে থাকে, কিন্তু শিক্ষা ব্যবসার আড়ালে সতীর্থদের সবকিছু করায়ত্ত করে নেওয়া ননির একটাই নেশা, সেটা হলো জমির দালালি। সাধারণ মানুষকে আইনের ভয় দেখিয়ে জমি হড়প করা, তাদের অজ্ঞতার সুযোগ নেওয়া, তাদেরকে রাস্তায় বসিয়ে দেওয়া, অর্থাৎ তাদের পেটে লাথি মারা হচ্ছে তার কাজ। অবশ্যই তার এই কর্মকাণ্ডের প্রচুর প্রমাণ তথা উদাহরণ রয়েছে। ননির সঙ্গে এ কাজে যারা যারা রয়েছে তাদেরও অনেক কুকর্ম রয়েছে। অবশ্যই তাদেরও চেহারা ছবি তুলে ধরা হবে। সবকিছুরই যাতে সুবিচার হয়, তাই রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একের পর এক প্রতিবেদন তুলে ধরা হবে এই চ্যানেলে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.